আজ মহাপঞ্চমী। মহাপঞ্চমীতে উদ্বোধন হলো ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশন। পুজো উদ্বোধন করলেন দক্ষিণ 24 পরগনা জেলার সরকারি সভাধিপতি সীমান্ত কুমার মালি। ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশন এবছর ভাবনা চিন্তা বিবর্তন। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সহকারী সভাধিপতি সীমান্ত কুমার মালি, উপস্থিত ছিলেন ফিশারম্যান সম্পাদক বিজন মাইতি, উপস্থিত ছিলেন ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ত্রিদীপ সাহা, উপস্থিত ছিলেন ইন্ডিয়া কোস্ট গার্ডের অফিসার, উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণেরা। ফ্রেজারগঞ্জের ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সদস্য আমাদের ক্যামেরার সামনে কি বললেন শুনে নেব।
গঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশনের এই 57তম বর্ষ শারদ উৎসব উদযাপন। প্রত্যেক বছরই আমরা কোনো না কোনো একটা থিমের উপরে আমরা আয়োজন করি। এই 57তম বর্ষে আমরা যে থিমটা করেছি, বিবর্তন। দেখব এবার জগৎটাকে বিবর্তনের ঘূর্ণিপাকে। আদিম যুগ থেকে মানুষ ধাপে ধাপে ক্রমপর্যায়ে যে সভ্যতার দিকে এগিয়ে চলেছে, তো জিনিসগুলো আমরা তুলে ধরেছি। আমাদের মণ্ডপের সামনে রয়েছে একটা সাবমেরিন। সেই সাবমেরিনের ভেতর দিয়ে প্রবেশ করে আমরা সমুদ্রের তলদেশে পৌঁছে যাচ্ছি। আর সমুদ্রের তলদেশের নানা রকম যে জীবেরা থাকে, মাছ থেকে শুরু করে কচ্ছপ, কুমির, আরও অন্যান্য প্রাণীরা যারা থাকে, তারা কিভাবে থাকে, কিভাবে তাদের জীবনযাপন হয়, আর কলকারখানার থেকে আসা দূষিত পদার্থ সেই সমুদ্রের তলদেশকে কিভাবে দূষণ করছে। আসুন আমাদের এই 57তম বর্ষ শারদোৎসব উদযাপনে অংশগ্রহণ করুন, উপভোগ করুন আমাদের এই মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, সেই সঙ্গে বিবর্তনের সঙ্গে প্রতিমারও যে বিবর্তনের রূপ, মায়ের যে বিবর্তন রূপ, সেটাও আমরা এবছর তুলে ধরার চেষ্টা করি।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
পুজো উদ্বোধন করলেন দক্ষিণ 24 পরগনা জেলার সরকারি সভাধিপতি সীমান্ত কুমার মালি। ফ্রেজারগঞ্জ ফিশারম্যান অ্যাসোসিয়েশন এবছর ভাবনা চিন্তা বিবর্তন। উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার সহকারী সভাধিপতি সীমান্ত কুমার মালি, উপস্থিত ছিলেন ফিশারম্যান সম্পাদক বিজন মাইতি, উপস্থিত ছিলেন ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ত্রিদীপ সাহা, উপস্থিত ছিলেন ইন্ডিয়া কোস্ট গার্ডের অফিসার, উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণেরা। ফ্রেজারগঞ্জের ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সদস্য আমাদের ক্যামেরার সামনে কি বললেন শুনে নেব।